হরে কৃষ্ণ। আমরা এই ভিডিওতে যা জানবো তা এক নজরে দেখে নিই। এক, চাতুর্মাস্য ব্রত পালন করার দিনক্ষণ নির্ধারণ, চাতুর্মাস্য ব্রত শেষের তারিখ, চাতুর্মাস্য ব্রত পালন করার জন্য প্রার্থনা ও মন্ত্র, চাতুর্মাস্য ব্রত পালন করার জন্য বিঘ্ন বিদূরণ, চাতুর্মাস্য ব্রত পালন করার নিয়ম কানুন বা কি কি বর্জন করতে হবে, চাতুর্মাস্য ব্রতর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। তো এক, চাতুর্মাস্য ব্রত পালন করার দিনক্ষণ কীভাবে নির্ধারণ করব জেনে নিই। শ্রী শ্রী হরিভক্তি বিলাস 15তম বিলাসে বর্ণনা করা হচ্ছে, সনত কুমারেন একাদশান্ত গৃহীয়াত সংক্রান্ত কর্কটস্যতু আষাঢ়াং বা নরভক্তা চাতুর্মাস্য দিতং ব্রতম। অর্থাৎ সনত কুমারের উক্তি আছে যে ভক্তিমান হইয়া শয়ন একাদশী বা কর্কট সংক্রান্তি অথবা আষাঢ়ী পৌর্ণমাসীতে চাতুর্মাস্য ব্রত ধারণ করাই মানবের কর্তব্য। মানে হচ্ছে সনত কুমার তার উক্তি, মানে তিনি বলছেন যে শয়ন একাদশী থেকে শুরু করতে হবে, কর্কট সংক্রান্তি অথবা আষাঢ়ী পৌর্ণমাসী, মানে আষাঢ়ী পৌর্ণমাসী মানে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি থেকে এই চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে। তার মানে 10ই জুলাই 2025 বৃহস্পতিবারই এই চাতুর্মাস্য ব্রত শুরু করতে হবে। আর যারা শয়ন একাদশীতে ব্রত করতে চেয়েছেন তারা তো শুরু করে দিয়েছেনই। এখন চাতুর্মাস্য ব্রত শেষের তারিখ বা সমাপ্তির তারিখ। যারা আষাঢ় মাসের শয়ন একাদশী তিথি থেকে শুরু করবে তারা কার্তিক মাসের উত্থান একাদশী তিথিতে শেষ করবেন, অর্থাৎ 2রা নভেম্বর 2025 রবিবার তারা শেষ করবে। আর যারা পূর্ণিমা তিথি থেকে শুরু করবে তারা কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্র উদয় দর্শন করে পালন করবে বা শেষ করবে। এটার তারিখ হচ্ছে 5ই নভেম্বর 2025 বুধবার। যারা শয়ন একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত শুরু করেননি তারা এই পূর্ণিমা তিথি থেকে এই চাতুর্মাস্য ব্রত শুরু করতে পারবেন। কোনো কারণবশত যদি আপনি এই ব্রত করতে অপারগ হন বা পারছেন না, সমস্যা নেই, এক মাস পরেও যদি আপনি মনে করেন যে আমি এই ব্রত করব, আপনি পালন করতে পারেন। আপনি যতটুকু করবেন ভগবানের কৃপা ততটুকুই আপনি পাবেন। হরে কৃষ্ণ। চাতুর্মাস্য ব্রত পালন করার জন্য প্রার্থনা ও মন্ত্র। অথ প্রার্থনা মন্ত্র। সুপ্তে তয়ি জগন্নাথ জগৎ সুপ্তম ভবেদিদম বিরুদ্ধে তো বিবুদ্ধে তো প্রসন্ন মে ভবাস্তুত।
ইত্যস্য প্রভোরাগ্রে ঘৃতন্যা নিয়মং ব্রতী চতুর্মাস্যেষু কর্তব্যং কৃষ্ণ ভক্তি বিবিধয়ে। অনুবাদ: হে দেব, আপনি শ্বেত দ্বীপান্তরে ফণামণি বিরাজিত অনন্ত রূপে এই পর্যঙ্ক পরিনিদ্রিত হন, আপনাকে নমস্কার। হে জগৎপথে, আপনি নিদ্রিত হইলে এই বিশ্ব সংসারও প্রসুপ্ত হয় এবং আপনি জাগরিত থাকিলে এই জগৎ প্রবুদ্ধ থাকে। হে অচ্যুত, মৎপ্রতি প্রসন্ন হন। ব্রতীজন এই প্রকার আশ্বাস গ্রহণপূর্বক দেবদেবের পরভাবে হরিভক্তি বৃদ্ধার্থে চাতুর্মাস্য ব্রত কর্তব্য ক্রিয়ার নিয়ম গ্রহণ করিবেন। মানে হরিভক্তি বৃদ্ধির জন্য এই ব্রত করবেন, মনে যেন এমন ভাব থাকে। 4. চাতুর্মাস্য ব্রত পালন করার জন্য বিঘ্ন বিদূরণ মন্ত্র। চতুর্বার্ষিকান মাসান দেবস্য উত্থাপনাবধি ইমং করিষ্যে নিয়মং নির্বিঘ্নং কুরু মেয়ুষ্যত। অনুবাদ: হে অচ্যুত, সম্বর্ষের মাস চতুষ্টয় প্রভুর উত্থান যাবৎ এই নিয়ম করিব, আপনি কার্যের বিঘ্ন দূর করুন। চাতুর্মাস্য ব্রত পালন করার নিয়ম কানুন বা কী কী বর্জন করতে হবে। স্কন্ধে নাগরখণ্ডে শ্রাবণে বজ্রাস্যাকাং দধি ভাদ্রপদে তথা দুগ্ধমাস জুষে মাসি কার্তিকে সামিংস ত্যাজেত। অর্থাৎ স্কন্দ পুরাণে নাগরখণ্ডে প্রকাশিত আছে যে শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুগ্ধ ও কার্তিক মাসে আমিষ বর্জন করিতে হবে। এছাড়া অন্যান্য যা করবেন, ব্রহ্মা নারদ সংবাদে বলা হচ্ছে, হে দ্বিজোত্তম, শ্রীহরি শয়ন হইলে যে ব্যক্তি নিষ্পাপ এক প্রকার সিম্বি ও রাসমাছ বা বরবটি ভক্ষণ করে, চণ্ডাল হইলেও সেই ব্যক্তি অধিক নিকৃষ্ট। হে মুনীশ্বরোত্তম, বিশেষত কার্তিক মাসে রাজমাস অথবা নিষ্পাপ ভক্ষণ করিলে আপলয় পর্যন্ত নরকে পচ্যমান হইতে হয়। আরও বলা হচ্ছে, কলিঙ্গানি পটলানি বৃত্তাকাং সন্ধিতানি চ এতানি ভক্ষয়ে দজস্তু সুপ্তে দেবে জনার্দন সপ্তজন্মার্জিতং পুণ্যং হরতে নাত্র সংশয়। অর্থাৎ জনার্দন প্রসুপ্ত হইলে যদি কলিঙ্গ এক প্রকার বৃক্ষ, পটল, বার্তাকু ও সন্ধিত ভক্ষণ করা হয়, তাহা হইলে নিঃসন্দেহে সপ্ত জন্মার্জিত পুণ্য ক্ষয় প্রাপ্ত হইয়া থাকে।
রুচ্যং তত্তৎ কললভ্যং ফলমূলাদি বর্জয়েৎ। অনুবাদ। আরও লিখিত আছে যে চাতুর্মাস্যোৎপন্ন মনোরম ফল মূলাদির মধ্যে কিছু কিছু স্বীয় প্রিয় ফল মূলাদি পরিত্যাগ করা কর্তব্য। যেমন অধিক বীজ সম্পন্ন ফল ত্যাগ করা উচিত। এছাড়া অধিক পরিমাণ জপ করা উচিত। 16 মালা, 25 মালা, 48 মালা, 64 মালা জপ করা যেতে পারে। তৈল খাওয়া বা তৈল মাখা, তৈল বর্জন করতে পারে। সেদ্ধ বা হবিষণ্ণ গ্রহণ করতে পারে। মাটিতে শয়ন করা যেতে পারে। ব্রহ্মচর্য ব্রত পালন করা যেতে পারে। এছাড়া আরও অনেক মাহাত্ম্য রয়েছে যেগুলো আমরা এই চাতুর্মাসের মধ্যে ভিডিওতে বর্ণনা করার চেষ্টা করব। আরেকটি কথা, সেটা হচ্ছে যারা এই চাতুর্মাস্য ব্রত পালন করতে অপারগ বা সব কিছু ব্রত করতে পারবে না, অনেক নিয়ম পালন করতে পারবে না, তাদের জন্য শুধুমাত্র 4 মাসে 4টি জিনিস বর্জন করলেই এই চাতুর্মাস্য ব্রত পালন হয়ে যাবে। যেমন শ্রাবণে শাক বর্জন করবেন শ্রাবণ মাসে, ভাদ্র মাসে দধি, আশ্বিনে দুগ্ধ এবং কার্তিকে মাসকলাই পরিত্যাগ করবেন। তাহলে এই চাতুর্মাস্য ব্রত পালন করা হয়ে যাবে। হরে কৃষ্ণ।